তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো রেদওয়ান রনি জনি মানে পরিচালিত একটা সিনেমা যেটার নাম হচ্ছে dum (দম), যেটা দু হাজার ছাব্বিশের ঈদে আসতে চলেছে। এবং দু হাজার ছাব্বিশে ঈদে যদি এই ছবিটা আসে তাহলে সেটা কিন্তু শাকিব খানের ছবি Once Upon a Time in Mumbai in Dhaka, Once Upon a Time in Dhaka এই ছবিটার সাথে কিন্তু ক্ল্যাশে আসতে চলেছে। এবং তার পাশাপাশি আর একজন কিন্তু হিরো আছে যার নাম হচ্ছে সিয়াম আহমেদ, তো তারও ছবির সাথে কিন্তু ক্ল্যাশে আসতে পারে। তো যে ক্ল্যাশটা আমরা এবছর ঈদে দেখেছিলাম সেই ক্ল্যাশটা হয়তো পরবর্তী দু হাজার ছাব্বিশ ঈদেও আমরা দেখতে পেতে চলেছি, এরকম কিন্তু ভাবনা চিন্তা ভাবনা চলছে। তো এই যে dum (দম), এই সিনেমাটা নিয়ে এখন আলোচনা হবে যে অ্যাকচুয়ালি সিনেমাটা লাগবে কেমন বা সিনেমাটা কী হতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, প্রথমত আমি যেটা কথা বলবো, এই dum (দম) সিনেমাটা প্রথমে যখন একটা পোস্টার বের হয় সেখানে আমরা একটা গাধাকে দেখতে পাই এবং একজন মানুষ সে গাধার সামনে মাথা মাথা নত হয়ে বসে রয়েছে এবং তার উপরে লেখা রয়েছে dum (দম)। তো তখন থেকেই কিন্তু একটা এক্সাইটমেন্ট জেগেছিলো যে ছবিটার মধ্যে কী এমন জিনিস দেখাতে চাইছে যেখানে একটা গাধার সামনে একজন মানুষ বসে রয়েছে, কী এমন জিনিস দেখাতে চাইছে। তো ফাইনালি আজকে যে কাস্টিংটা দেখলাম, কাস্টিংটা সত্যি বলছি বেশ ইন্টারেস্টিং কাস্টিং, যেখানে আমরা আফরান নিশো এবং চঞ্চল চৌধুরী দুজনকে দেখতে পেতে চলেছি। এবং আফরান নিশো এবং চঞ্চল চৌধুরী কী লেভেলের অভিনেতা সেটা নিশ্চয়ই আর কাউকে প্রমাণ করে বা বুঝিয়ে দিতে হবে না। এবং মনে রাখি এই ছবিটা এসভিএফ, চরকি এবং আলফা I এই তিনটে ব্যানারে কিন্তু আসতে চলেছে। তো এবার বিষয় হচ্ছে এই যে পরিচালক, তার লাস্ট ছবির নাম হচ্ছে আইসক্রিম। তো সেই ছবিটা আমার হয়তো দেখা হয়নি, আমি তার পরিচালকের পরিচালনায় কোনো ছবি আমি দেখিনি, তো আমি খুব একটা বেশি ভালো বেশি বেশি কিছু মন্তব্য আমি এখানে করব না যে বিশাল কিছু হয়েছে বা বিশাল কিছু করেছে সেটা না। তবে বিষয় যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আর কি এই যে মানে কি বলবো আর কি, যে বিষয়টা আমি কথা এখানে বলতে চাইছি সেটা হলো যে এই যে আর কি dum (দম) সিনেমাটা, এই সিনেমার যে দুজন কাস্টিং, এই কাস্টিং কিন্তু একটা ছবিকে বক্স অফিসে সফলতা এনে দেওয়ার পিছনে সব থেকে বড় কারণ। প্রথম হচ্ছে আফরান নিশো, তিনি এই মুহূর্তে শাকিব খানের পর সব থেকে জনপ্রিয় স্টার হচ্ছে আফরান নিশো। তো তার একটা ফ্যান বেস রয়েছে সেটা একটা অবশ্যই, এবং ছবিটা তার জন্য মানুষজন দেখবে। এবং চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী ভাই আলাদাই লেভেলের অভিনেতা। কারাগার করার পর তার যে মানে ফ্যান বেস সেটা অন্য লেভেলে চলে গেছে। এবং আমার মনে হয় মানে যে ধরুন মোশাররফ করিম, নাসিরুদ্দিন খান বা চঞ্চল চৌধুরী তিনজনের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, তিনজনে জাত লেভেলের অভিনেতা।
বাট তাদের মধ্যে যদি ফ্যান বেসের দিক দিয়ে আলোচনা করি, সব থেকে কিন্তু ফ্যান বেস মনে হয় আমার এই মুহূর্তে চঞ্চল চৌধুরী। তো চঞ্চল চৌধুরী এবং আফরান নিশো যখন একই ছবিতে থাকছে, সেই ছবির কিন্তু একটা অন্যরকম হাইপ পাবেই। তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।